আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি দেখাবো আপনাদের Binance-এর তিনটা অফার। আপনারা যারা চিন্তা করছেন আপনারা Binance account create করবেন করবেন এরকম একটা চিন্তা, সো তাদের জন্য একটা বড় সুযোগ এসে গেছে। সো আপনারা কিন্তু এখান থেকে একদমই পঞ্চাশ থেকে একশো ডলার পর্যন্ত আর্ন করার সুযোগ আপনারা পেয়ে যাচ্ছেন। সো এই আর্নটা আপনারা কিভাবে করবেন, কিভাবে পার্টিসিপেট করবেন সমস্ত কিছু দেখাবো এবং সেই সাথে আরেকটা অফার আপনারা দেখাবো যেটা হচ্ছে থার্ড নাম্বার অফার। এই অফারে আপনারা প্রত্যেকেই জয়েন করতে পারবেন, অর্থাৎ যাদের Binance account নাই তারাও এবং যাদের আছে তারাও। অর্থাৎ আপনারা এই অফারে চেক দিয়ে যদি আপনাদের এটা থাকে ভিডিও দেখানোর প্রসেস অনুযায়ী, সেক্ষেত্রে আপনি এখান থেকে ইনস্ট্যান্ট তিনটা স্পিন পাবেন এবং ওই স্পিনের ফলে আপনি এখান থেকে কিন্তু দশ থেকে পঞ্চাশ ডলার পর্যন্ত একটা রিওয়ার্ড পেয়ে যাবেন। সো ভিডিওটা সকলের জন্য ইম্পর্টেন্ট, কেউ মিস দিবেন না। সো কথা বাড়াবো না, মূল ভিডিও শুরু করব। তার আগে একটাই রিকোয়েস্ট, যদি আপনারা আমার ভিডিও দেখে উপকৃত হন তাহলে মাস্ট বি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি মাস্ট বি বাজিয়ে দিবেন, তাহলে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যাবে এবং আপনি দেখে নিতে পারবেন। ওকে ফাইন। তো আজকের অফারগুলো পাওয়ার জন্য আপনাদের এই যে ভিডিওটি দেখছেন এই ভিডিওর ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে ক্লিক দিলে টুডে অফার লিঙ্ক বা আজকের অফার লিঙ্ক পাবেন। ওই লিঙ্কে ক্লিক দিলে ডিরেক্ট আমাদের টেলিগ্রাম চ্যানেলে এরকম একটা পোস্টে নিয়ে আসবে। আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন না থাকলে মাস্ট বি এখানে জয়েন লেখা থাকবে, আপনারা জয়েন করে নেবেন। কারণ টেলিগ্রাম চ্যানেলে বিভিন্ন আর্নিং রিলেটেড অফার আপডেট সব কিছু আপনারা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, তো মাস্ট বি জয়েন করে নেবেন। ওকে, তো এখানে আসার পরবর্তীতে যাদের যাদের Binance account নাই সেক্ষেত্রে এই যে সাইন আপ যে লিঙ্কটা আছে এই লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবেন। সো ক্লিক করার পরবর্তীতে সিম্পলভাবে আপনাদের ইমেইল পাসওয়ার্ড দিয়ে একটা অ্যাকাউন্ট এখানে ক্রিয়েট করে নেবেন। সো অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেলে আপনারা হচ্ছে অ্যাপ নামায় আপনার কেওয়াইসি ভেরিফিকেশন কমপ্লিট করে নেবেন, ঠিক আছে? আর আমাদের এটা অ্যাফিলিয়েট লিঙ্ক, এই লিঙ্কে আপনারা মাস্ট বি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা যখন কমপ্লিট হয়ে যাবে দেন হচ্ছে আপনারা এই যে এখান থেকে তিন থেকে দশ ডলার পাওয়ার জন্য ইনস্ট্যান্ট এখন কি করবেন, এই লিঙ্কের উপর একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে? আমি দেখাই দিচ্ছি। তার পরবর্তীতে ওপেন নামে অপশন একটা ক্লিক করে দেবেন। সো ক্লিক করার পরে একটু ওয়েট করবেন। আপনারা একটা কাজ করে নেবেন, প্রত্যেকটা এইটাতেও আপনারা প্রথমে জয়েন কমপ্লিট করবেন। এখানে জয়েন বা কন্টিনিউ যেটা লেখা থাকে আপনারা জয়েন কমপ্লিট করে নেবেন, ঠিক আছে? দেন হচ্ছে এই নিচের লিঙ্কটাতেও আপনারা হচ্ছে কি করবেন, ক্লিক দিয়ে জয়েন কমপ্লিট করবেন। দেন থার্ড নাম্বার লিঙ্কে ক্লিক দিয়েও আপনারা জয়েন কমপ্লিট করবেন। অর্থাৎ তিনোটা লিঙ্কে ক্লিক দিয়ে আপনারা জয়েন করে নেবেন। নেওয়ার পরবর্তীতে তারপর আপনারা চলে আসবেন এই যে এই প্রথম যে অফারটা, এই অফারে এখানে আসে আপনারা হচ্ছে জাস্ট ওপেন নামে অপশনে ক্লিক করে আপনারা জয়েন কমপ্লিট করার পরবর্তীতে এখানে হচ্ছে আপনারা পাঁচশো ডলারের ট্রেড ভলিউম কমপ্লিট করবেন ইথেরিয়ামের সাথে ইউএসডিটির। সো পাঁচশো ডলার ট্রেড ভলিউম কমপ্লিট করার পরে আপনারা দুইটা হচ্ছে ইয়া পাবেন, ঠিক আছে? ওই দুইটা হচ্ছে বক্স ওপেন করতে পারবেন। সো দুইটা বক্স ওপেন করলে ইনস্ট্যান্ট আপনারা হচ্ছে তিন ডলার থেকে আঠারো ডলার না ছত্রিশ ডলার পর্যন্ত একটা রিওয়ার্ড কিন্তু ইনস্ট্যান্ট আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা কিন্তু আপনার আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনার ওয়ালেটে বা রিওয়ার্ড হাবে পাঠিয়ে দেবে, ঠিক আছে? So first offer I think clear. And then second যে অফারটা আছে, এইখান থেকে আপনারা পঞ্চাশ ডলারের মতো পাবেন, মানে মিনিমাম পাঁচটা টোকেন পাবেন, ঠিক আছে? পাঁচ থেকে হচ্ছে পঁচিশটা টোকেন, ওকে? সো এই জন্য আপনারা এই সেকেন্ড লিঙ্কে ক্লিক দিবেন, ওপেন নামে অপশনে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে? ওপেন নামে অপশনে ক্লিক করার পরবর্তী এখান থেকে আপনারা ফার্স্ট অফ অল হচ্ছে গো টু অ্যাপে ক্লিক দিয়ে আপনারা হচ্ছে ফার্স্ট অফ অল এখানে আপনাদের যে জয়েন কমপ্লিট বিষয়টা, সে প্রথমে হচ্ছে জয়েনটা কমপ্লিট করে নেবেন। অ্যান্ড then আপনারা হচ্ছে জাস্ট একশো ডলার ফান্ড এখানে ডিপোজিট করবেন। করার পরবর্তীতে ওই পেজে একটু লক্ষ্য রাখবেন, ওই পেজে একটু ট্রেড করার টাস্ক অ্যাভেলেবল আছে কিনা নতুন ইউজারদের, যদি থাকে সেক্ষেত্রে সেই টাস্কটা আপনারা কমপ্লিট করে নেবেন। I think এই বিষয়টা আপনাদের ক্লিয়ার, ওকে? আচ্ছা, তো এটা করলে কি হবে, আপনাদের হচ্ছে ইভেন্টটা এন্ড হওয়ার হচ্ছে সাত পনেরো দিনের ভিতর তাদের কিন্তু টোকেনটা ডিস্ট্রিবিউশন করবে। দেখেন এখানে দেওয়া আছে নিউ ইউজার ডিপোজিট একশো ডলার, তাহলে হচ্ছে আপনারা নিউ ইউজার হচ্ছে পঁচিশটা এমএমটি টোকেন পেয়ে যাবেন, ঠিক আছে? সো পঁচিশটা এমএমটি টোকেন কিন্তু এখন একটা টোকেন প্রায় চার ডলার করে, সো পঁচিশটা টোকেনের ভ্যালু কিন্তু অনেক হচ্ছে। সো এখান থেকে মিনিমাম পঞ্চাশ ডলার পাওয়ারই কথা। সো আপনারা এখানে জয়েন করে নেবেন, ঠিক আছে? ওকে ফাইন। তো I think এই বিষয়গুলো ক্লিয়ারটা গেল। এখন হচ্ছে থার্ড যে অফারটা সেটা নিয়ে বলি। সো থার্ড অফারটা হচ্ছে আমাদের প্রত্যেকেরই জন্য, হ্যাঁ? প্রত্যেকেই কী করবেন, এই লিঙ্কের উপর একটা ক্লিক করবেন, যাদের ওল্ড এবং নিউ প্রত্যেকেই, ওকে? সো ক্লিক করার পরে এখানে একটু ওয়েট করবেন, করলে হচ্ছে এখানে এরকম দেখতে পারবেন গো টু অ্যাপে ক্লিক দিয়ে দেবেন। সো ক্লিক দেওয়ার পরে একটু ওয়েট করলে দেখতে পারবেন আপনাদের ইভেন্ট পেজে নিয়ে গেছে, হ্যাঁ? ওকে, সো এখান থেকে দেখতে পারবেন আপনাদের একটা টাস্ক শো করবে। সো একটু ওয়েট করি আমরা, আমাদের টাস্ক এখনো আসে নাই। ওকে, I think এখন আসবে। তো দেখেন আমাদের কিন্তু টাস্কটা চলে আসলো। সো দেখেন আমার কিন্তু এই টাস্কটা আছে, মানে যাদের ইনভাইট টাস্কটা তাদের কিন্তু এটা হবে না। সো আপনাদের কীরকম থাকলে তো আপনাদের দেখেন আমাদের এই যে স্ক্রিনশটটা দিলাম, এই স্ক্রিনশটটা একটু লক্ষ্য রাখা আপনাদের জন্য exclusive for running future trade, ঠিক আছে? মানে এটা যারা ফিউচার ট্রেড করে নাই তাদেরও থাকতে পারে। সো চেক দিয়ে নেবেন, ঠিক আছে? জাস্ট ট্রেড অপশনে ক্লিক দিয়ে আপনারা আপনাদের যদি ধরেন এক ডলারও থাকে সমস্যা নয়, ওইটা দিয়ে ট্রেড করবেন একশো ইউএসডিটি। সেটা কীভাবে ফিউচারে জাস্ট এক ডলার ট্রান্সফার করে আপনি একশো দশ এক্স লেভারেজ দিয়ে ধরেন বিটিসি ইথেরিয়ামের বিটিসি ইউএসডিটির সাথে বা ইথেরিয়াম ইউএসডিটির সাথে একশো ডলার একশো এক ডলার দিয়ে জাস্ট একশো দশ এক্স লেভারেজ দিয়ে একটা ট্রেড ভলিউম কমপ্লিট করবেন। তাইলে এখানে হচ্ছে আপনার কমপ্লিট হবে টাস্কটা এবং আপনি এখান থেকে তিনটা স্পিন পাবেন। এইখানে ক্লিক দিবেন, দেন আপনি এখান থেকে ইনস্ট্যান্ট কিন্তু একটা রিওয়ার্ড এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে? সো এভাবেই তিনটা ইভেন্টে প্রত্যেকেই জয়েন করার চেষ্টা করেন। এখান থেকে জয়েন করলে আশা রাখি পঞ্চাশ থেকে দুইশো ডলার পর্যন্ত আপনারা একদম আর্ন করতে পারবেন। সো miss this opportunity. So যাদের জয়েন করেছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, যাদের জয়েন করতে প্রবলেম হয়েছে তারা জানাবেন, আপনাদের মতামত জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।